বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সুলভ বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনার চলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদিরে না ডাকু দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই কি তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারা স্নেমা পুকুর থেকে আনবে যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে ওরিয়ে তুমি দিও নামা ছিটতে গিয়ে ফল দিদি যখন শুনবি এসে বলবি কি মা বল বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ছাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো हमारी काजला दीदी कोई